তুফান যত গর্জে তত বর্ষে না। তো মাত্রই দেখে আসলাম তুফান সিনেমা। তুফান সিনেমা নিয়ে আলোচনা করার আগে রায়হান রাফির সিনেমাগুলোর ব্যাপারে একটু আলোচনা করি। দেখেন, রায়হান রাফির এর আগের প্রত্যেকটা সিনেমা যেমন পরাণ, পোড়ামন টু, সুরঙ্গ, এই সিনেমাগুলোর একটা কোর মিল ছিল। যেমন সিনেমার ইমোশন, ইমোশন মানুষকে একদম ভেতর থেকে টাচ করে গেছে। রায়হান রাফি এই যে ইমোশনটা খুব সুন্দর করে ফুটিয়ে তুলতে পারতেন গল্পের মাধ্যমে। গল্পের একটা ডেপথ ছিল এই ইমোশন নিয়ে। তো মানুষজন প্রত্যেকটা চরিত্র হোক বা গল্পের একটা কোর যে ইমোশনের জায়গাটা ছিল, সেই ইমোশনের জায়গাটা খুব সুন্দর করে মনে রাখতো রায়হান রাফির প্রত্যেকটা সিনেমার দ্বারা। কিন্তু এই সুড়ঙ্গ সিনেমাটা এই জায়গাতেই ব্যর্থ। এইবার যদি তুফান নিয়ে আলোচনা করি, তো দেখেন ছোট্ট করে যদি একটু স্পয়লার ছাড়া গল্প বলি, এইখানে একটা সাদামাটা ছেলে, সে অভিনয়ের জন্য এফডিসির আশেপাশে ঘোরাফেরা করতেছে। তো হঠাৎ করে কোনো একটা মাধ্যমে তার জীবনে একটা চেঞ্জ আসে এবং যে চেঞ্জটার মধ্যে তার পুরো জীবন ওলট পালট হয়ে যায়। কেন, কি, কিভাবে, কিসের জন্য, এগুলো জানতে হলে আপনাদের অবশ্যই সিনেমাটা দেখতে হবে। তো দেখেন, তুফান সিনেমাটা নিয়ে প্রশংসা করার অনেক জায়গা আছে। আমাদের মেগাস্টার, আমাদের দেশের সুপারস্টার shakib khan, তাকে আমরা এই যে সুপারস্টার লুকে, একটা ড্যাশিং, একটা হিরোইজম লুকে আমরা এর আগে কখনোই প্রপার ভাবে দেখি নাই। এই দিক থেকে রায়হান রাফি এত সুন্দর কাজ করেছেন যে তাকে মনে রাখবে মানুষ, মানে এই লুকে তাকে অবশ্যই মনে রাখবে। তার এই যে এন্ট্রি সিন বলেন, অ্যাকশন স্টাইল, তার যে হাঁটা চলার স্টাইল, মানে পুরোপুরি চেঞ্জ, মানে পুরোদস্তুর রূপে আমরা দেখতে পাইছি। সবকিছু বাদ দিয়ে, মানে shakib khan এর কথাটা বাদ দিয়ে আমরা যদি গল্পে ফোকাস করি, কারণ একটা সিনেমার মূল প্রাণকেন্দ্র হলো গল্প। টিজার ট্রেলার দেখে বুঝতে পারছেন যে shakib khan কে দেখে এলাকার মানুষজন ভয় পায় বা পুরো দেশের মানুষ ভয় পায়। তো তাকে দেখে যে ভয় পাচ্ছে, তাকে দেখে কেন ভয় পাচ্ছে, এই জিনিসটা জাস্ট দুই চার লাইনে বুঝাই দেয়। এর যে একটা ডেপথ থাকবে, যে সত্যি সত্যি ভয়ের একটা ব্যাপার থাকবে, এই ব্যাপারটা থাকে না। আমরা কেজিএফ সিনেমায় দেখছিলাম, পুষ্পা সিনেমায় দেখছিলাম যে ভিলেনরা ভয় পাচ্ছিল, কেজিএফ সিনেমায় দেখছিলাম দেশের সরকার পর্যন্ত টনক নড়ে যায়। কেজিএফ সিনেমার সাথে আমি তুলনা দিচ্ছি না, আমি জাস্ট বলতেছি এই যে একটা ডেপথের ব্যাপার, এইটা ছিল না। এরপরে আমরা যদি আসলে কাস্টিং এর কথা বলি, দেখেন প্রথমে shakib khan তো আছে, এরপরে মিমি চক্রবর্তী, নাবিলা, তারপরে চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, সুমন আনোয়ার, তারপর গাজী রাকায়েত, তারপরে শহীদুজ্জামান সেলিমও আছে। এই যে প্রত্যেকটা ক্যারেক্টার, মানে এত বাঘা বাঘা অভিনেতা, তাদেরকে আর কি প্রপার ভাবে ব্যবহার করা যায়নি। মানে তারা জাস্ট পর্দায় আসছে, চলে গেছে, ধূপধাপ শেষ। একটা ছোট্ট উদাহরণ দেয়, যেমন এখানে দেখানো হয়েছে সুমন আনোয়ার, সে হচ্ছে রাজধানীর বিরাট গ্যাং, প্রচুর গ্যাংস্টার লিডার, সে বড় বড় ই করে। এটা জাস্ট বইলা বলা হয়েছে, জাস্ট এই জিনিসটা বললে তো হয় না। আসলে আমরা যে একজন গ্যাংস্টারকে দেখবো, একটা একটা ব্যাপার যে থাকে, মানে বোঝানোর একটা ব্যাপার থাকে, এইটা বোঝানোর জন্য আপনাকে তো কিছু কর্মকাণ্ড দেখাইতে হবে। মানে অনেকগুলা কাস্টিং নিছে, অনেকগুলা ডালপালা মেলাইছে, এই ডালপালাগুলার মানে বিস্তর ঘটাইতে পারে না ঠিকঠাক ভাবে। আপনি যদি দুইটা ডালপালা গজাইতেন, ওই দুইটা ডালপালা খুব সুন্দর করে যদি ছড়াইতেন বা ওই দুইটা ডালপালা খুব সুন্দর করে সাজাইয়া গুছাই উঠাইতেন, তাইলে আপনার জিনিসটা খুব মজত। এই যে Nabila, one of the leadest female character, কিন্তু গল্পের একটা সময় পরে যাই আপনার কাছে মনেই হবে না যে আসলে নাবিলা নামের কেউ ছিল, মানে গল্পের ভিতরে যে নাবিলার ক্যারেক্টার ছিল এটা আপনি ভুলে যাবেন, মানে মানে জাস্ট ভুলে যাবেন। এরপরে হচ্ছে মিমি চক্রবর্তী, তাকে জাস্ট ওই আইটেম গানে ব্যবহার করা হয়েছে, আর হচ্ছে গল্পের ভিতরেও সে ছিল, বাট তার কোনো ডেপথ নাই। পুরো সিনেমাটা জুড়ে শুধু shakib khanকে কেন্দ্র করে দেখানো হয়েছে। ভালো যে shakib khanের সিনেমা shakib khanকে কেন্দ্র করে দেখানো হবে, বাট shakib khanের যে ইমোশন, ইমোশনের একটা জায়গা থাকে না, যেমন এখানে যদি আমরা উদাহরণটা নেই, আমি মিল খুঁজতেছি না, উদাহরণটা আনলে আমরা যদি কেজিএফ এর রকি ভাইয়ের কথা বলি, সে একজন গ্যাংস্টার, কিন্তু তার প্রতিও মানুষের কিন্তু একটা ইমোশন ছিল, তার প্রতি মানুষের একটা ভালো লাগা ছিল। সিনেমার ভিতরে আমরা যদি দেখতাম রকি ভাই কোনো কিছু একটা সাফল্য অর্জন করছে, তাহলে আমাদের ভালো লাগতো। কিন্তু সত্যি কথা বলতে shakib khanকে এইভাবে কোনো কিছু একটা জয়লাভ করলে বা সিনেমার ভিতরে কিছু একটা পাইলে আমাদের ভালো লাগে না, মানে আমরা ভিতর থেকে ফিলটা অনুভব করি না। মানে আমাদের মানে ব্যাপারটা হচ্ছে কি, ওকে গ্যাংস্টার দেখাইছে বেশ ভালো, বাট গ্যাংস্টারের ভিতরেও যদি একটা ইমোশন দেখানো যাইতো, ইমোশনের জিনিসটা খুব সুন্দর করে বিল্ড আপ করতে পারে না, এই বিধায় আসলে জিনিসটা হয় নাই। তুফান সিনেমাটা আসলে সবার মনে জায়গা করে নিতে পারবে না। হ্যাঁ, তুফান অবশ্যই ভালো সিনেমা, অনেক ভালো সিনেমা না, মনে রাখার মতো সিনেমা না, ওভারঅল একটা সিনেমা। যে সিনেমাটা নিয়ে আমাদের এক্সপেকটেশন অনেক ছিল, কারণ shakib khanের লুক, আমরা shakib khanকে প্রপার অন্য কোয়ালিটিতে দেখতে পারবো, সেরকম একটা ব্যাপার স্যাপার ছিল, এটা ভালো লাগবে। চঞ্চল চৌধুরী এই সিনেমাটার ভিতরে যেটুকু জায়গা ছিল একটু হাস্যরসাত্মক ভঙ্গিমা ছিল। আমরা সুরঙ্গতে যেমন শহীদুজ্জামান সেলিমের ক্যারেক্টারটা দেখছিলাম, কাইন্ড অফ ওইরকম, বাট ওরকম না, মানে কিরকম সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই ছিল মুভি নিয়ে আমার কথা। আজকের ভিডিও পর্যন্তই। মুভি যারা আপনারা দেখছেন আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।